হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আসসালামু আলাইকুম। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আপনাদের পায়েল নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ। আর গতকাল ছিল পয়লা বৈশাখ, আর আজকে আমি সেই ভিডিওটি আপলোড করছি। তো সকলকে জানাই নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক আন্তরিক প্রীতি ও ভালোবাসা। আশা করছি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি ভালো লাগলে আমার নতুন পরিবারের সদস্য হওয়ার জন্য আপনার কাছে ছোট্ট বিনীত অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করছি নতুন একটি দিনের সাথে নতুন একটি ব্লগ। আজকে চলে গেছিলাম হচ্ছে কাঁঠাল পাড়তে। জানেন আমাদের গাছ পাটা যাকে বলে, মানে পয়লা বৈশাখের দিন পান্তা তো খেতেই হবে, তাই না? স্পেশাল পান্তা, সজনা দিয়ে মাছের তরকারি, 7 রকমের ভাজা, তার সাথে হচ্ছে ললিয়া শাক। আসলে বাঙালির কাছে এটা একটা ইমোশন, তাই না? আর এই পান্তা খাওয়া, একটা লবণ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে মেখে একটা, সত্যি কথা বলতে প্রতিদিন খান, এটা একটা অন্যরকমের স্বাদ। কিন্তু স্পেশাল পয়লা বৈশাখের দিন কিন্তু খেতেই হবে, তাই না? তো সেই কারণে সমস্ত কিছু রেডি রেখে আজকে চলে এসেছি কাঁঠাল পাড়তে। ওই যে কথায় বলে চৈত্রের রান্ধা আর বৈশাখের কান্ধা, মানে কাঁঠাল, গ্রামের ভাষায় এটাকে কান্দা, কঠুয়াল অনেক কিছু বলে। তো যাই হোক, চলুন চলে এসেছি আজকে আমি আর আমার শাশুড়ি মা মিলে গাছ থেকে কাঁঠাল পাড়ার জন্য।
দেখেছেন ভুট্টা জমিগুলোতে কত বড় বড় ভুট্টা হয়েছে। এদিকটা আমাদের পুকুরের দিক বলে, মানে এদিকে আমাদের গাছে পাহাড় আছে বলতে গেলে উঁচু অংশগুলো গ্রামের ভাষায় পাহাড় বলে। আর দেখেছেন ভুট্টাগুলো মানুষের কত নষ্ট হয়েছে দেখুন। আর এই যে বৃষ্টি পড়ে পুরো ভুট্টাগুলো এত মানে খারাপ অবস্থা, দেখেছেন? দেখুন বৃষ্টি পড়ে এরকম হয়ে আছে ভুট্টাগুলো। তো যাই হোক, কি আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি, চলুন। এই জায়গাটা চিনতে পারেন কিনা দেখুন তো। এই জায়গাটাতে এই যে লাফা শাকের প্রথম যারা আমার পরিবারের সদস্য হয়েছিলেন হয়তো তারা দেখে আছেন যে এখানে লাফা শাক তুলতে এসেছিলাম আয়নের দাদি আর আমি। তো ওখানে এবার এই যে ভুট্টা লাগিয়ে দিয়েছে, তো এই ভুট্টাগুলো পুরো হেলে গেছে, কত ভুট্টা পড়ে গেছে ওদিকে। সত্যি তো পড়ে গেছে গে, ইয়ে ওদিকে তো আরো পড়ে গেছে। দাঁড়া দাঁড়া দেখি, ইয়ে মা ঝড় বৃষ্টিতে বলেছিলাম না এত বড় ক্ষতি হবে, ভাবা যায়? এ মা কি গো মাই, আইহান মাই মাই করছে কি কি। চলো দাদির তেজপাতার বাগানে ঢুকছি এখন আমরা। আসো আব্বা আসো, আমার সাথে সাথে চলে এসো। আর দেখেছেন তেজপাতার বাগান বিশাল বড়, এটা হচ্ছে আমাদের বাগান। বাগানটা কি ভালো তাই না? প্রচুর একদম মানে হচ্ছে দেখছেন তেজপাতা ধরেছে, দেখুন জ্বালা একদম কচি কচি তেজপাতা। হ্যাঁ দাদি চলো।
খালি পৌঁছে গেলাম আমরা আমাদের গন্তব্যে। আর যে এটা হচ্ছে আমাদের কাঁঠালের গাছ, অনেকগুলো আছে কিন্তু তার মধ্যে এই কাঁঠালটা সব থেকে বেশি টেস্ট। তো ওই জন্য এখন কাঁঠালটা পারবো আর নিয়ে এসেছি ওই জন্য ডাঁড়িয়াটা। তারপরে এখানে যে আজ এদিকে কই বড় কই গে মা কাগে, ও ওইটা, আর ওই তো ওগুলো ওগুলো নাকি থকাই থকাই। আজ দেখেছেন কত কাঁঠাল, আজ এদিকটা কাঁঠালে ভর্তি। তো চলুন এগুলোকে কাটা যাক।
মানে আমি এখানে কাঁঠাল তুলছিলাম আর আয়ান সোনা এত সুন্দর এনজয় করছিল ব্যাপারটা না যে কি বলবো। ওই দেখছে মাম্মা এটা কি করছে, তো সে নিয়ে তো বিশাল একটা খুশি। আর আমিও কিন্তু প্রথমবার গাছ থেকে কাঁঠাল তুললাম। সত্যি কথা বলতে এটা অন্য রকমের আনন্দ।
মা
কিন্তু দেখেছেন কত ছোট ছোট কাঁঠালগুলো পড়ে গেছে, মনটা সেই জন্য খারাপও ছিল। তো কি আর করা যাবে, প্রথমবার তো একটু ভুল হয়ে গেছে, মানে একটা কাটতে গিয়ে দু তিনটে পড়ে গেছে। তো যাই হোক, ওগুলো নষ্ট না করে আমাদের কালু লালু তো আছে, তাদেরকে দিয়ে দেওয়া হবে। আর ওই যে বলে কাঁঠালের আঠা লাগলেও ছোটে না, কথাই যেটা, তো সেরমই হচ্ছে গিয়ে কাণ্ড।
জুম করে
কাঁঠাল পাড়তে গিয়ে আঠা এমন হাতে টাতে লেগে গেছে, সে এক বিচ্ছিরি কাণ্ড। তো যাই হোক, এখানে মা কাঁঠালগুলো পারছিল, মানে 2 থেকে 3খানা নিয়ে এসেছি রান্না হবে বলে।
ইয়ে পড়ে গেল গে।
তো চলুন এখন ভালো মতো নিয়ে গিয়ে বাড়িতে বেশ করে কাটা টাটা করে ধুয়ে নিয়ে রান্না করবো।
এই যে পড়েছে নিচের দিকে।
আর কিরম করে রান্না করি সেটাও পুরো শেয়ার করবো। আচ্ছা, আপনাদের পয়লা বৈশাখ কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, ঠিক আছে?
ও দাদি এখন ছাগলের জন্য হচ্ছে কাঁঠালের পাতাগুলো পারলো। আর এটা কি আমাদের গাছ আর আছে গে? এটাই গাছ না আরো আছে? অব্দি।
কেন এই কথাটা জিজ্ঞেস করলাম বলুন তো? কারণ আমি এই পুকুরে মানে প্রথম কাঁঠাল গাছগুলো আজকে দেখলাম। আমার বিয়ের পর থেকে আমি একদিনও আসিনি, মাই আসতো নিয়ে যেত। তো আজ ইচ্ছে করে এসেছি দেখার জন্য, আর আপনাদের সাথেও শেয়ার করলাম সেটুকুই। আর এদিকে দেখছেন কত কচিকাঁচাগুলো খেলাধুলো করছিল পয়লা বৈশাখ উপরে, তারা নাকি আবার রং খেলে, মানে হয় না বাচ্চা মানুষ তো সকলে আনন্দ করছিল, আর আনন্দ করতে কার না ভালো লাগে তাই না? এখানে মা আয়ান হাঁটাহাঁটি করছে, আর আয়ানের কাণ্ড দেখুন, ওদেরকে দেখে আসতেই চাইছে না। আর তার প্রিয় ওদের ছাগল, ছাগল দেখলে তো সে আর এক কাণ্ড, ছাগল ছাড়া আসতেই চায় না। তো আমি ওকে টেনে টেনে নিয়ে আসছিলাম, যেহেতু বাড়িতে যেতে হবে, রান্না করতে হবে, এখনও মেলা কাজ। বাড়িতে গিয়ে ঘরদোর শুধু পরিষ্কার করেছি, রান্নাবাড়ি করেছি অর্ধেক, আর অর্ধেকটা কিন্তু এখনও বাকি। আমি আজ রান্না করেছিলাম হচ্ছে টক শাক, তারপরে কাঁঠাল, তারপরে হচ্ছে গিয়ে আর একটা কি ভাজা করেছিলাম 3-4 রকমের। বাড়ির ব্লগ তো প্রতিদিনই দিই তাই না, তাই ভাবলাম চলুন আজকে একটু এরকমই ভিডিওগুলো দিই, যেহেতু আমারও দেখা হয়নি আর আপনারাও আমাদের সাথে সাথে দেখতে পাবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে দেখছেন আয়ান কিন্তু এখানে থেমে থেমে যাচ্ছে, কি করবে আল্লাহ, আমার বাপটা কত বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমি চলে যাচ্ছি বলে ওও আবার দৌড়ে আসছে, লাস্টে ওই কাঁঠালগুলো রেখে আবার ওকে কোলে করে নিয়ে আসতে ছুটতে চলে এসেছি, ওকে কোলে করে নিয়ে যাবো বলে। তারপরে দেখি যে আমার এখানে কাকা শ্বশুর গরু নিয়ে যাচ্ছিলো, মানে গরুকে ঘাস খাওয়ানোর জন্য মাঠে বাঁধতে যাচ্ছিলো। তার মধ্যেই ওদেরকেও নিয়ে নিলাম, ওরা আবার কাঁঠাল দেখে অবাক, বলছে বছরের প্রথম দিনই তোমরা কাঁঠাল খেতে শুরু করেছো, মানে যা হয় একটু আনন্দ।
আর গ্রামের লোকেরা আমরা সবাই কিন্তু আনন্দ করে বেঁচে থাকতেই পছন্দ করি। তাই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসেই কিন্তু গাছের মানে গাছপালা নিয়ে বসে পড়েছি কাটার জন্য। দেখুন দুইটা গামলিতে জল নিয়েছি, একটা বাটিতে, মানে ওই যে বাটির জলটা, কাঁঠালটা যখন কাটবো তখন ওটা জলটা ওই কাঁঠালের উপর দিব, তাহলে দেখবেন আঠাটা কিন্তু সুন্দর করে ধুয়ে চলে যাবে। আর এই যে একটা বাটিতে নিয়েছি তেল, তেলটা ভালো মতো করে বটিতে আর হাতে লাগিয়ে নিলেই কাঁঠালটা কিন্তু বেশ সুন্দর করে কাটা হবে, কারণ আঠা আঠা ভাবটা কিন্তু হাতে আর বটিতেও লাগবে না। তো এই যে আয়ানা বসে পড়েছে কাঁঠাল কাটা দেখার জন্য। বাপটা আমার সব কিছুতেই পাশে থাকে জানেন, মা কি করে না করে সে চারিদিকে দেখতে থাকে। আর এখানটায় এসে বসে দেখেছেন আমার বেশ করে কাঁঠাল কাটা দেখছে কিন্তু। আর এই যে বাকি জলটা, এই জলটাতে কাঁঠালটা কেটে কেটে রাখবো। আর এত ভারী কাঁঠালটা কাটতে, ছোট বটি যেহেতু কাটতে প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, তো কি আর করা, ওরকম করে কেটেছে। আর তেল যেহেতু দিয়েছি সেই কারণে স্লিপ করছিল জানেন তো। চলুন এখানে চটপট করে এগুলোকে কেটে নিই। আর অনেকে হয়তো কাঁঠাল খেতে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। তো অবশ্যই যারা পছন্দ করেন একটু হলেও কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের কমেন্ট করলে আমার মনটা অনেক অনেক সত্যি ভালো লাগে। আর এই যে দেখছেন এখানে ভালো মতো করে আমি তেলটাকে ওই যে বটিটার মধ্যে লাগিয়ে নিচ্ছিলাম। আর আয়ান কিন্তু ওর একটাই কাজ, ওই জলটাকে ভালো মতো করে নাড়বে, সেই কারণে জলটাকে আমি সাইডে এনে যে আটাটা ধুয়ে দিলাম। তারপরে চলুন এখানে চটপট করে মানে কেটে নিচ্ছি হচ্ছে কাঁঠালটাকে। এই কাঁঠালটা কাটতে কাটতে প্রায় 10 থেকে 15 মিনিটের বেশি লেগেছে জানেন, কারণ ভিডিও করা থেকে শুরু করে যারা ব্লগ ভিডিও করেন তারা তো জানেনই, একটা ভিডিও মানে একটা ভিডিও না সরি একটা কাজ করতে যেখানে 5 মিনিট লাগে সেখানে আমাদের 10 থেকে 15 মিনিট লাগে। একটা কি বলবো বলুন, তার মধ্যে একটা বাচ্চা সামলানো কমসম ব্যাপার কি, সে রাস্তার দিকে দৌড়ে চলে যাচ্ছে, তাকে নিয়ে আসা, তারপর ঠিকঠাক মতো ক্যামেরাটাকে পজিশনে রাখা। লাস্টের দিকে দেখুন আয়ান ক্যামেরাটা নড়িয়ে দিয়েছে বলে আমার মাথাটা ঠিক মতো অর্ধেক অর্ধেক এসেছে, অর্ধেক অর্ধেক আসেনি। তা যাই হোক এরকম করে এই যে ধোয়াধুয়ি করে কমপ্লিট করে নিলাম। আর এর মধ্যে কিন্তু কড়াইয়ের মধ্যে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে জল দিয়ে এটাকে ভালো মতো করে সেদ্ধ করে জলটাকে ছেঁকে মানে কাঁঠালগুলোকে ছেঁকে জলটাকে ফেলে দিতে হবে। তো চলুন এখানে জলও দিয়ে দিচ্ছি। আর 15 থেকে 20 মিনিট, 15 থেকে 20 মিনিটের মানে মতো কাঁঠালটাকে ভালো মতো করে ভাপিয়ে নিলাম। এই যে সিদ্ধ হয়ে গেছে, তারপরে এটাকে একটা হাতা দিয়ে উঠিয়ে নিচ্ছি সুন্দর করে, আর চটপট করে কিন্তু রান্নাটাও করে নেব। এখানে পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়েছিলাম, তারপরে জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা সমস্ত কিছু বাটা মশলা দিয়েছিলাম, আর একটা ভাজা মশলা দিয়েছিলাম। সেটা হোক বা জিরে ভাজা কিংবা পাঁচফোড়ন, যেটাই দিবেন লাস্টের দিকে এত সুন্দর লাগবে। আর সাথে একটু ঘি দিয়ে দেবেন, কিন্তু আমরা ঘি দিই না, কারণ আয়নের আব্বা ঘি খেতে পারে না, আর আয়ান তো ছোটো, ওই তো কাঁঠালের তরকারিটা খাবে, সেই কারণে আমি ঘিটা স্কিপ করেছি। তো এই যে পেঁয়াজটা তেজপাতাটা ভাজা ভাজা হয়ে গেলে পরেও এই যে বাটা মশলাটাকে দিয়ে দিলাম। অনেকে আবার গোটা গরম মশলাও দেয়, আমার কাছে ছিল বলে আমি দিইনি। তো এখানে মশলাটা দেওয়ার পরেই ফাইনাল এই যে খেতে জাস্ট দারুণ হয়েছিল। তা আজ এই পর্যন্ত, দেখাবো না একটি ব্লগে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর সকলের ভালো কাটুক। আল্লাহ হাফেজ, টাটা।